আসসালামু আলাইকুম নোয়াখালীর ভাই বন্ধুগণ, কেমন আছেন? আছেন নি বালা, খাইছেন নি ভাত, বাড়ির কি সংবাদ? তো বাবুরে আইজ আমনে গল্লাই আরেকখান খাবার লই চলি আইছি। তো আইজ হঠাৎ করে মনে চাইলো যে নুডলস খামু, তো নুডলস খামু মনে করি, মনে করেন না বাজারতুন নুডলস লই চলি আইছি, বুঝছেন নি? তো নুডলস আনবার পরে নুডলসরে আঁই বাজি করুম। তো নুডলস বাজি করিবার লাই প্রথমত যেটা করতে হইব, মনে করেন এভাবে নুডলসরে গরম পানির ভিতরে এভাবে সুন্দর করে দি দিতে হইব। তো আইজের ভিডিও যদি আপনারা দেখেন, তাইলে আপনারা নিজেরাও কিন্তু নুডলস বাজি আপনারা শিখে যাইতেন হারবেন, বিশেষ করে ব্যাচেলর যারা, হেতাগল্লাই তো আইজের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। তো নুডলস বাইজতে হইলে যেটা করতে হইব, আপনারা এভাবে গরম পানির ভিতরে আপনারা নুডলসরে দি দি এভাবে ঠিক লাড়াচাড়া করতে হইব, ঠিক যেভাবে আমি লাড়াচাড়া করছি, বুঝছেন নি? তো ইয়ার পরে আর কাটা কাটা যে পেঁয়াজ রুন, তারপর হইছে কাঁচা মরিচ, এখানে মনে করেন না গরম তেলের ভিতরে দি দিমু আর কি। তো এগেন ছাড়া যদি আপনি নুডলস খান, তাহলে নুডলস লাগবে আমতা আমতা এবং হোয়াদ লাগতো না আর কি, বুঝছেন নি? তো এগেন দিয়ে যদি আপনারা খান, তাহলে কিন্তু হোয়াদ লাগবো। তো আর যখন নুডলস যখন সিদ্ধ হয়ে যাবো, নুডলসরে আমি কি করুম, সুন্দর করে হানির ভিতরে মনে করেন না ধুই এলামু, মানে ছাঁকি এলাইতে হইব আর কি, বুঝছেন নি? তো ছাঁকি এলাই সুন্দর করে হানি দিয়ে ধুই এলাইতে হইব, তাইলে নুডলসের লগে যে আড়া মাড়া লাগিয়ে আছিল, এগিন কিন্তু পরিষ্কার হয়ে যাব। তো হিয়ার পরে যেটা করতে হইব, ঠিক এইভাবে মনে করেন, আর মশলার ভিতরে মনে করেন না তিন চাইরগা ডিম দিয়ে দিতে হইব, মানে আপনি যতক্ষণ নুডলস বাজি করবেন সেই পরিমাণে আপনার ডিম দিবেন আর কি। তো কে গোস্ত দি নুডলস বাজি করে, কে মনে করেন ইছা মাছ দি নুডলস বাজি করে, কে আবার লাসই দি মানে বরকড়ি দি নুডলস বাজি করে। তো আইজ আঁই ডিমের নুডলসটি আপনে করে দেখাই যে ডিম দি কিভাবে আপনারা নুডলস বাজি করবেন, সুস্বাদু নুডলস ডিম দি কিভাবে আপনারা বাজি করবেন। তো এই জন্য মনে করেন না হেঁয়াজ কাটা, তারপর আরও বাকি যেই মশলা মানে কাঁচা মরিচ, তারপর যে আপনার নুডলসের লগে যে মশলা দেয়, এগেনরে মনে করেন একবারে ভালা করে এইভাবে মনে করেন একবারে চাবি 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 কাড়ি কাড়ি এইভাবে আলাদা আলাদা করিয়া লেবেন। এগেনরে ভালা করি আপনারা একবারে ভুনি লইবেন, মানে বাজি করি লইবেন। যতক্ষণ পর্যন্ত এগেন বাজি না হইব, ততক্ষণ পর্যন্ত এগেনরে সুন্দর করে এইভাবে বাজি করি লইতে হইব। ঠিক এইভাবে আঁই খুন্তি দি যেভাবে একবারে চাবি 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 মনে করেন না বাজি করি, এভাবে বাজি করি লইবেন। হিয়ার পরে মনে করেন না যদি আপনার নুডলসের ভিতরে যদি কোনো মশলা থাকে, বুঝছেন নি? তো এই মশলা এখানে আপনারা সুন্দর করে কাড়ি লইবেন। তো কাড়ি লই এভাবে মশলা এখানে এভাবে ডালি দিবেন আর কি। আপনার বানাইন্না মশলা যেখানে এখানের ভিতরে এখানে ডালি দিবেন, মানে ডিম, কাঁচামরিচ টরিচের ভিতরে এখানে ডালি দিবেন। তো ডালি দিবার পরে আরও কতক্ষণ আপনার আগুনের পরিমাণ বুঝি এখানে আরও কতক্ষণ এইভাবে লাড়াচাড়া করে লইবেন, ঠিক যেভাবে আমি লাড়াচাড়া করি এর, বুঝছেন নি? তো এইভাবে কতক্ষণ লাড়াচাড়া করলে আপনার নুডলসটা খাইতে সুস্বাদু হইব, বুঝছেন নি? মানে তেলটা শুকাই যাব। তো ইয়ার পরে আপনার সিদ্ধ করা যে নুডলস যেখান, সেখানে এভাবে আপনার এটার ভিতরে এভাবে ছাড়ি দিবেন। তো ছাড়ি দি কতক্ষণ লাই চাই লইবেন, লাই চাই লইবেন, মানে প্রথম দি কিনি ছাড়ি দিবেন আর কি, বুঝছেন নি? আমি কিনি ছাড়ি দিছি যেহেতু আর কইয়া ছোড়ো। হিয়ার পরে মনে করেন না বেগিনরে ছাড়ি দিলাম। তো ছাড়ি দিবার পরে একারে সুন্দর করে, সুন্দর করে বেগিন লই লইবেন আর কি। লই লইবার পরে এখানরে এবারে মনে করেন খালি উল্টাইয়া পাল্টাইয়া, উল্টাইয়া পাল্টাইয়া এইভাবে মনে করেন হেতার গায়ে গায়ে করিয়া লেবেন, মানে যে মশলা যেখান আছে এখানরে আপনার মনে করেন না নুডলসের গায়ে গায়ে করিয়া লেবেন, মানে নুডলস মশলা, মশলা নুডলস মানে একসাথ করিয়া লেবেন। কারণ একসাথ যদি না করেন তাহলে কিন্তু আপনার কাছে খাইতে স্বাদ লাগতো না, বুঝছেন নি?
আপনি যতক্ষণ এভাবে লাড়াইবেন ততক্ষণ কিন্তু মশলাগুলো নুডলসের গায়ে লাগি যাইব আর কি। মানে আঁই ডিম আর কাঁচামরিচ টরিচ যেগেন দিছি এগেন মনে করেন না নুডলসের লগে এভাবে লাগালাম। তো লাগালাই তুলে যেটা করতে হইব, কড়াইয়ের উপরে এগেন রাখি কিছুক্ষণ মনে করেন না এইভাবে লাচা করতে হইব যতক্ষণ পর্যন্ত নুডলস আরও সিদ্ধ না হইব। তো আপনি যতক্ষণ পর্যন্ত এইভাবে মনে করেন সিদ্ধ করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু নুডলসগুলো আরও সিদ্ধ হয়ে যাব। যদি আঁই গরম হানি দিয়ে আগে দিয়ে নুডলসরে সিদ্ধ করি এলাইছি, তো হিয়ার পরেও মনে করেন এভাবে যতক্ষণ আপনি তেলের উপর লাচা করবেন ততক্ষণ পর্যন্ত এখান আরও সিদ্ধ হইব, তাইলে খাইতে সুস্বাদু হইব। তো তাইলে মনে করেন না হিয়ার পরে অই গেছে, এখানে নুডলসগুলো অই গেছে। তো আমরা এখানে পাঁচজন বা ছয়জনে আমরা খামু, তো এই জন্য মনে করেন না পরিবেশন করিবার এইভাবে ব্যাগেলে বাই এলাইছি, বুঝছেন নি? তো বাই এলাইবার পরে এক প্লেট আঁই লই এলাম, যদিও মনে করেন হেতে আঁর কাছে মনে হইছে কি মনে করেন কতাকে নুডলস খাইতে পারুম, বুঝছেন নি? তো ভাগ করিবার পরে আসলে নুডলস কমি গেছে আর কি। তো যাই হোক, মনে করেন না নুডলসরে চাইয়ের অল্প করে লই ফেলা, নুডলস মনে করেন না কতাগিন অই গেছে। তো যাই হোক, চামিচ তুই আদি মনে করেন না এইভাবে কাড়ি কাড়ি খাই এলাইয়ের আর কি। তো নুডলস খাইতে কিন্তু আঁর কাছে অনেক টেস্ট লাগে। আপনার কাছে নুডলস খাইতে কীরকম লাগে অবশ্যই কমেন্ট করি জানাইবেন, বুঝছেন নি? তো এইভাবে আপনারা চাইলে ব্যাচেলররা কিন্তু বাসায় আপনারা চেষ্টা করতেন পারেন যাতে নুডলস ভালা লাগে। বাজারতুন মনে করেন না আঁই যে পরিমাণে নুডলস খাইর, এই পরিমাণে নুডলস যদি বাজারতুন কিনি খাইতেন চান তাইলে 100 টিয়া লাগবো, বুঝছেন নি? খালি আঁর প্লেটে মনে করেন না 100 টিয়ার নুডলস আছে। তো আপনারা বাসায় বসে মনে করেন না ব্যাকে মিলে কিন্তু চাইলে পার্টিও করতেন হারেন, নুডলস পার্টি। তো আইজের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।